তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত বছর হবে নামাজ পড়তে বলবে, দশ বছর হলে নামাজ না পড়লে মেরে নামাজ পড়াবে, আর তাদের বিছানা আলাদা করবে, অর্থাৎ তাদেরকে পর্দা শিখাবে, তাদের ভিতরে লজ্জা সম্ভ্রম তৈরি করবে। হাজারিন ছেলে মেয়েদের নামাজ শেখান, নামাজ না পড়লে শাসন করবেন, মারবেন, মেরে নামাজ পড়াবেন, তাদেরকে নামাজমুখী করতে হবে, ছেড়ে দেবেন না। ওই বিকালের আড্ডাগুলো বন্ধ করেন, বেশি বেশি টাকা কামাই করার জন্য তিন প্রকারের চাকরি বন্ধ করেন, অত টাকার আপনার দরকার নেই। আপনার বড় সম্পদ সন্তান, তাদের পিছনে সময় দেন, তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করেন, বসে গল্প করেন, তাদেরকে বলে দেন বাবা যেখানেই থাকবি আমার সাথে মাগরিবের নামাজ পড়বি, নামাজের পরে তাদেরকে পড়তে বসিয়ে দেন, তাদের সাথে গল্প করেন, খাওয়া দাওয়া করেন, তাদের সাথে বেড়াতে যান, বিনোদনে নিয়ে যান। আপনি আলাদা বিনোদন করেন না, সিনেমা দেখবি না, মা অমুক জায়গায় যাবি না, সার্কাসে যাবি না, আর আপনি বুড়ো হয়ে গেছেন চায়ের দোকানে গল্প করছেন, কোথায় যাবে তা তো বললেন না, বলেছেন নাকি? ওই শাসনে কাজ হবে না। আপনি তাকে সাথে করে নিয়ে যাবেন, কোথায় যেতে হবে। তাদের যদি নিয়মিত সাথে নিতে পারেন ও কোনোদিনই অবাধ্য হবে না। আর যদি অবাধ্য হওয়ার পরে শাসন করতে চান কোনোদিনই করতে পারবেন না। যে কথা বলছিলাম ভাইয়েরা, আর আপনার ছেলে মেয়েদেরকে পর্দা শেখাবেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে পর্দা ফরজ করেছেন, আল্লাহ রসুল সাল্লাম হাদিসে পর্দা ফরজ করেছেন। এটা মৌলানাদের বানানো কোনো জিনিস নয়, এটা কোনো মৌলবাদী উগ্রতার জিনিস নয়। আল্লাহ মেয়েদের উপর পর্দা ফরজ করেছেন।